গুড মর্নিং, আমি স্বপ্না। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছিলাম। তো উঠে বরমশাইকে রান্নাবাটি করে দিয়ে সে তো কাজে চলে গেছে। তারপরে এসে আমি একটু শুয়েছিলাম। শুয়ে থাকার পরে একটু আমি ফল কেটে খাচ্ছিলাম। মানে ওই বরমশাই গেছে তো তোমার 8:30টার দিকে, তারপর উঠে আমি 10টার দিকে আর কি কিছু ফল ছিল, মানে দুটো আপেল দুটো কলা আর কি কেটে খাচ্ছিলাম। তো এখানে খেটে খেটে তোমাদের সাথে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। চলো কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করা যাক। বহুদিন পর তোমাদের সাথে একটু মানে সেই আগে আমি মাঝে যেরকম আর কি ভিডিও দিতাম ঘরের কাজ বাজের, তো সেই ধরনেরই কিছু ভিডিও দেবো। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। আর মাঝে যদি তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ইন্ট্রো তো দেওয়া হয়ে গেছে, তারপরেও যেটুকু না বলার বললে আর কি মানে আর কি বলতে হয়, না বললে চলে না, তো সেই সবই আর কি। তো এদিকে দেখো, আমি বিছনাটা না ভালো করে টান টান করে ঝেড়ে নিয়েছিলাম। আমি অনেক ভিডিওতেই বলেছি আমার বিছনার চাদর টান টান না হলে ঠিক মন পোষায় না। মানে বিছনা যখন গোছাবো তখন যদি বিছনাটা টান টান না থাকে তো ঠিক একটা পোষায় না। আর ঘরের মধ্যে দেখবে বিছনাটা যদি রেডি থাকে তো মনে হয় ঘর হাফ গোছানোই আছে, তাই না? মানে আমার এরকম মনে হয়। তো আমার সাথে কাদের এরকম মত অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো এখন 10টা বাজে গাইস, তারপরেও হচ্ছে কুয়াশা কাটেনি। মানে সকাল 10টা রোদটা বেরিয়েছে, কিন্তু চারিদিকে এখনও ধোয়া ধোয়া কুয়াশাটা রয়েছে। এখনও স্নানে যাইনি, যাব। তো তার আগে ভাবলাম ভিডিওটা ভয়েস দিয়ে তারপরে যাব। তো সেদিন দেখো বিছনাপাতি তুলে নিচ্ছিলাম, তো কথা বলতে বলতে বিছনাটা হাফটা গোছানোই হয়ে গেছে। আর এই ব্ল্যাক জ্যাকেটটা যেটা দেখছো এটা না বের করেছিলাম, কারণ সেদিন আমার যেই ডেলি ইউজের যে সোয়েটারটা ছিল সেটা আর কি ধুয়ে দিয়েছিলাম, কারণ না ধুয়ে দিলে মানে ওটা আমি সপ্তাহে দুবার করে ধুয়ে দিই আর কি। তারপর এই চাদরটাও নতুন চাদরই, এটা তোলা চাদরই, কোথাও গেলে আর কি ইউজ করা হয়, তো ওটা বের করে ধুয়ে দিয়েছিলাম বলে জ্যাকেট চাদর রাতে না অনেকটা ঠান্ডা পড়ে, সেই জন্য দুটো একসাথে ইউজ করতে হয়েছিল, না হলে ঠান্ডা না মানাচ্ছিল না। জ্যাকেটটা ভালোই মোটা, তারপরেও কান মাথা ঢাকার জন্য আর কি। তো এদিকে দেখো আমি ঘরটা ঝাঁটাচ্ছিলাম আর কি। প্রথমে এই কর্নারটা দিয়েই ঘর ঝাঁটানোটা শুরু করি, কারণ এই পাশের স্পেসটা একটু বড়, তো ওই জন্য আর কি এই দিক দিয়ে মানে ঝাঁটানো শুরু করছি। আর ওই পাশে এখনও যাইনি, মানে টুকিটাকি যে করে যতটা পারছি করে নিচ্ছি আর কি। এখানে ঠাকুরের বাসনগুলো আর কি নামিয়ে এক সাইড করে রেখে দিচ্ছিলাম। তো ঘরমর ঝাঁটিয়ে দিয়ে একবারে নিয়ে স্নানে বেরিয়ে যাবো সেই কারণে। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা ঝাঁটানো হয়ে গেছে। এবার ডাইনিং স্পেসটা ঝাঁটাচ্ছিলাম আর কি, পুরোটা ঝাঁটাবো না, বাট ঘরের সামনে যেটুকু আছে সেটুকু আর কি ঝাঁটিয়ে দেবো। তো কথা বলতে বলতে আশপাশের ভয়েস আসতে পারে, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে নিও। তো দেখুন যা ঠান্ডা পড়ে না গাইস, সেই জানলাটা বন্ধ করে রেখে দিতে হয়, পুরো ঘর কমপ্লিট হয়নি। তারপরে ওই পুরোটাও না একটু মানে আটকে মাটকে রাখি রাতে, কারণ ঠান্ডাটা ভীষণ আমাদের এইদিকে তো চারিদিকে ফাঁকা, আমাদের মানে কলকাতায় তো ওরকম জিনিসটা না, চারিদিকে ঘর বাড়ি আছে, ঠান্ডাটা অনেকটা কম, মানে এইদিকের তুলনায় কলকাতার ঠান্ডা ভীষণই কম। তো খুব তাড়াতাড়ি <laughs> কলকাতায় যাব, তো সেই সব ভিডিও তোমাদের সাথে আসবে। ভীষণ মানে প্রায় মায়ের কাছে যেতে পারবো না অনেক দিন, তার আগে একসাথে গিয়ে একটু দেখা করে আসি। সে গিয়েছিলাম পুজোর সময়ই লাস্ট গিয়েছিলাম, তারপরে তো আর যাওয়া হয়নি, তো আর যেতে পারবো না, ওই জন্য ভাবলাম আগে দিয়ে যাই, গিয়ে একবার দেখা করে আসি। তো গামছাটা আর কি গোছানো হয়নি, কারণ গামছাটা স্নান করতে নিয়ে যাবো, ওই জন্য খাটের উপরেই রেখে দিয়েছিলাম। আর এখানে একটু ঢং করছিলাম আর কি আয়নাতে, আমার এইগুলো করতে বেশ ভালো লাগে, তাই না? তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এবার আমি যাবো চান করতে, একটু নাটক করছিলাম আর কি ক্যামেরায়। তো চলো চান করতে যাওয়া যাক। তার আগে তো এখানে দেখাচ্ছিলাম ঠাকুরের বাসনগুলো নেওয়া হয়নি, ঠাকুরের বাসনগুলো নিয়ে তারপরে যাব। তো দেখছো ভাই আওয়াজ হচ্ছে, প্লেন যাচ্ছে। আমাদের এখান থেকে না বিমান ঘাঁটি বেশি দূর না, একটা গুপ্ত বিমান ঘাঁটি বলে না, সেটা আছে। এবার প্লেনটা যাচ্ছে না পুরো মানে নিচ থেকে যাচ্ছে, ওই জন্য আওয়াজটা আসছে, একটু মানে ম্যানেজ করে নিও। আর এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি। এসে যেই কাজগুলো আর কি রোজগার থাকে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দিয়ে নেওয়ার পরেই এখানে চুলমুল আঁচড়াচ্ছি। তো এখন আস্তে আস্তে শীতকাল পড়ছে, তো শীতকালে না মানে শর্ট হাতা নাইটিগুলো পরতে না ভীষণ ঠান্ডা লাগে, ওই জন্য আমি বাড়িতে ডেলি ইউজের জন্য তো নাইটিই পরি, যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানে আমার একটু নাইটির অন্যরকম কালেকশন হলে বেশ ভালো লাগে। তো ঠান্ডা পড়েছে বলে তো বেশি দিন হয়নি ভিডিওটা, তার দুদিন আগেই নাইটিটা কিনেছিলাম। তো বললাম ঠান্ডা যখন পড়ে গেছে তখন বের করেই রাখি পরা হবে, কারণ তুলে রাখলে তো একটু মানে হাতা লম্বা নাইটি গরমে আর পরতে পারবো না। এটা আসলে আমার এর জন্যেই কেনা হয়েছে, মানে শীতকালের জন্যেই কিনেছি হাতা লম্বা নাইটিটা। আর একটা নাইটি আছে মানে হাতা কাটা, তো শর্ট হাতা আর কি যেটাকে বলে, তো সেটা আর কি মা এনেছিলো। মাকে বলেছিলাম একটা শর্ট হাতা নাইটি নিয়ে আসবে, তো মা বলছিলো ঠিক আছে এনে দেবো, বাট শীতকাল না, ওটা পরলে বেশি ঠান্ডা লাগে, ঠান্ডাটা বেশি লাগে, ওই জন্য আর কি ওটা বের করিনি। তো ভাবলাম যে ওটা থাক, তো আজকে ওইটাই পরতে হবে, কারণ গাইজ আগের দুটো যে নাইটি ওগুলো কাচার জন্য ভিজিয়ে দেওয়া হয়েছে, তো আজকে ওইটা পরতে হবে। তোমাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করবো। বাট এই নাইটিটা সুন্দর গাইজ, কালার প্রিন্টটাও কত সুন্দর লাগছে তাই না, মানে একটা আনকমন একটা কালার, বেশ সুন্দর কালারটা। তো আমি যেখান দিয়ে নিই তোমাদের অবশ্যই শেয়ার করব, কোনো একদিন শেয়ার করব, তোমরা দেখো।
সেই আমি বললি না যে মাঝে মাঝে আমি একটু পার্লারে যাই, সেখান থেকেই নিয়েছি আর কি। তো এখানে দেখো মানে শীতকালে যেসব জিনিস মাস্ট, সে মানে গরমকালে এত কিছু মাখতে লাগে না, আবার শীতকালে যে জিনিসগুলো মাস্ট মাখতে লাগে, একটু ময়শ্চারাইজার, একটু ভেসলিন, যেগুলো না হলে আর কি চলে না, তো সেই সব একটু দিয়ে নিয়ে সিঁদুরটা পরে নিলাম। সে কারণ যাই তো মানুষ হয়ে গেছি গাইস, এখন তো ওটা ছাড়া তো আর মানায় না। তো সেম ওটা একটু পরে নিয়েছিলাম। তো পরে নিয়ে এখন যাব হচ্ছে রান্নার কাজে। আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো এখানে আমি ঠাকুর দিয়ে দিয়েছি। চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। আর দেখো নাইটিটা তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম কেমন কি। তো এই যে মানে আমি একটু পাটটা নিচটা আমার কাটতে হয়েছে, কারণ আমি একটু হাইটটা শর্ট আছি। যারা আমাকে চেনো জানো তারা অবশ্যই জানবে। আর এইদিকে দেখো পিছনটাও কত সুন্দর, প্রিন্টটা সবচেয়ে আমার বেশি ভালো লাগছে গাইস নাইটি, তাই না? কমেন্ট করে জানিও কেমন কেমন লাগছে। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম ব্যাক পিঠটা কেমন। আমাকে কলারওয়ালাও দেখাচ্ছিলো, বাট কলারওয়ালার কাপড়টা না অনেকটা পাতলা ছিল, ওই জন্য আর কি এই কাপড়টা একটু মোটা ছিল বলে এইটা নেওয়া। তো শীতকালে যত মোটা হবে তত পরে আরাম পাবো, তো ওই জন্য আর কি এটা কমাস আর 2-3 মাস হয়তো 2 মাস ব্যবহার হবে, তারপর সে তুলে রেখে দিতে হবে, কারণ শীত গরমকালে আমি পরে থাকতে পারবো না হাতা লম্বা নাইটি। আর এখানে দেখো যে বলছিলাম না সেই ডাব খেয়েছি, সেই ডাবটা ওখানে ওইভাবেই পড়ে রয়েছে, ওখান থেকে আর ফেলা হয়নি, তো মনে ছিল না আর কি। তো ভিডিও করার সময় তখন চোখে পড়ছিলো। আর এখানে দেখো গ্রিলটা টেনে দিলাম, কারণ আমি সে ঘরে যাব, এই ঘরটা আগলা রেখে যাওয়াটা উচিত না, তো সেই জন্য। এবার রান্নার কিছু কাজ আছে, চলো সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি। তো এখানে দেখো না এখানে কিছু বাসন ছিল, তো প্রথমে আমি সেগুলো নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে বাইরে রেখে দিয়েছিলাম। তারপর দেখি রান্নাশালটা না অনেকটা ময়লা হয়ে রয়েছে, মানে গুছিয়ে দিয়ে গেছি একবার, তারপরেও এসে দেখছি আবার ময়লা হয়ে গেছে। তারপর ভালো করে এইখানটা একটু ঝাঁটিয়ে নেবো, কারণ না ঝাঁটিয়ে রান্না করলে না মানে ময়লা দেখায়, যে যতক্ষণ আর কি করবো ততক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন করে করবো আর কি, যেটা মানে আমার মনে হয়। তো সেম সেম জিনিসটাই আর কি। তো আমি প্রথমে ওখানটা দেখছি ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এটা আমাদের মাটির ঘর, তো মাটির ঘরে একটু ধুলোবালিটা বেশি হয়। এই ঘরটা ভীষণ তাড়াতাড়ি আর কি ভেঙে এই দিকটাও পাকা করা হবে। এবার গ্রাম এলাকা, এবার যতদিন আর কি রয়েছে ততদিন তো রান্না করতে হবে না, কারণ গ্রাম এলাকায় দেখবে মানুষ বেশিরভাগ মানুষের ঘরেই একটা করে উনুন থাকে, অন্তত মাটির উনুন। তারা আর কি সঞ্চয় জিনিসটা বেশি ভালো করে আর কি। যত সঞ্চয় করবে তত তো নিজেরই ভালো না। তো এই জিনিস মানে এই জিনিসগুলো গ্রামের মানুষের মাথায় ঘোরে যে না একটুখানি বাঁচাই তাহলে আমার একটু সেভ হবে আর কি। জানি না এটা কতটা টাউনের মানুষের ক্ষেত্রে বা কতটা টাউন গ্রাম বলে বলবো না, এটা কতগুলো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য বা কতগুলো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য না, আমি ঠিক বলতে পারবো না। বাট এদিকের মানুষের মানসিক চিন্তাভাবনা একটু এরকম যে না যতটা সঞ্চয় করবো, সঞ্চয় করলে তো আমারই থাকবে, ভবিষ্যতে কিছু না কিছু করা হবে। তো সেই ভেবেই আর কি আমাদের কাঠকুটোর কোনো অভাব নেই। তো সেই কারণে আর কি দুপুরের রান্নাটা তো বড়, সবাই আর কি জানো তো, দুপুরের রান্নাটা আর কি উনুনে করা হয়। আর সকাল বিকাল মানে সকাল রাতের টুকিটাকি যেসব রান্নাগুলো বা বড় রান্নাগুলো সেগুলো হয়তো সব বড় রান্নাগুলো উনুনেই হয়, যেমন মাছ মাংস এইসব আর কি উনুনেই হয়, ভাত মাতগুলো। আর যদি এমনি টুকিটাকি কোনো কিছু খাবার থাকে বানানো, তখন সেটা গ্যাসে হয়। তোমরা অনেকেই দেখেছো যে আমি সকালবেলার যে রান্নাটা সেটা আমি সকালের বেলা বড়মাসের যে রান্নাটা সেটা আমি গ্যাসেই করি, উনুনে খুব কম করা হয়। মানে উনুনটা আর কি একটু মানে দুপুরের রান্নাটাই বড় তো, তো সেই ক্ষেত্রে উনুনটা আর কি ব্যবহার করা হয়। তো আজকে আমাদের কী কী রান্না হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখছো মূলোর যে মাথাগুলো, সেগুলো মূলোর মাথা ঝিঙা বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি হবে। তো আমি এই তরকারিটা খাই না, আসলে মূলো আমার ভীষণই অপছন্দের একটা সবজি। আমি মূলোর উগ্র গন্ধটা আর কি নিতে পারি না, তো ওটা মার জন্যে হবে। আর আমার জন্যে হবে আর কি সয়াবিন হবে, সয়াবিন আর একটা কী করবো ঠিক মনে পড়ছে না, চলো করতে করতে, ও সরি, আর বেগুন ভাজা হবে। বেগুনটা কাটতে গিয়ে মনে পড়লো। তো সয়াবিন, মূলো মাথার চচ্চড়ি আর বেগুন ভাজা। এই যে গোল গোল করে বেগুনগুলো কাটছি, এগুলো ভাজা হবে। আর আগে সয়াবিন না ভিজিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতটা হচ্ছে, তোমরা দেখতেই পেলে। ভাতে চালও দিয়ে দিয়েছি। আর আমার না গাইস ঠান্ডা লাগছে, বলছি না গাইস এদিকটা না ভীষণ ঠান্ডা পড়ছে। এই যে ভয়েসটা দিচ্ছি যে আমার দিতে না ভীষণ কষ্ট হচ্ছে, তারপরেও দিচ্ছি। ভাবলাম যে ভিডিওটা রেডি করা আছে, এবার পোস্ট করে দিই। পোস্ট না করলে অনেক দিন ধরে হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্যই ভাবলাম দিয়ে দিই। তারপর দেখো এখানে আমি ভাতটা দেখছিলাম যে কেমন কী হয়েছে। তারপর আমি একটু ওদিকে উঠে গেলাম, যাই হোক কিছু একটা আনতে গেছিলাম, ও সরি আলু আনতে গেছিলাম, আলুটা শেষ হয়ে গেছিলো। তো ওদিকে সয়াবিনের জন্য আলু কাটছিলাম আর কি। তো এদিকে দেখো আলু কাটতে কাটতে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। মানুষের মানে গ্রাম্য মানুষের এই পাশের মানে ঘরের বউদের কাজ হচ্ছে তোমার ঘরে রান্না বান্না, ঘর দোর সামলানো, ব্যাস এটুকুই। কিন্তু আমার মনে হয় যে না, ঘরের বউয়ের তো শুধু এটুকুই কাজ না, ঘরের বউয়ের আরও কাজ আছে। কিন্তু এদিক কিছু কিছু মানুষ আর কি মনে করে যে না, ঘরের বউয়ের এটুকু কাজ আর কী, মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি যেমন বলছি। তো দেখতে এলাম মা এসেছিলো, তো তার মধ্যে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো মানে কিছু কিছু মানুষ আছে আর কি আমাদের এখানে, ভাবে যে মানে আমি বিশেষ করে আমি নাকি কোনো ঘরের কাজ করি না, মানে আমি শুধু রান্নাটাই করি, ব্যাস ওটাই আমার কাজ। কিন্তু তোমরা একটা জিনিস ভেবে দেখো গাইস, যারা আর কি ঘরের বউ তাদের মানে তিনটে বেলা রান্না, মানে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, তার মাঝে যে ঘন্টার গ্যাপটা থাকে সেটা কতক্ষণের গ্যাপ থাকে, মানে একবার হিসাব করে নাও, সকাল 6টায় উঠতে হয় একটা মানুষকে। সকাল 6টায় উঠে 8:30টার মধ্যে তাকে মানে একটা খাবার দাবার রেডিমেডি করে একজনকে গুছিয়ে দাও। তারপর নিজের খাওয়া দাওয়া আছে, নিজের ঘর বার গোছানো গোছানো আছে, সেসব করে স্নান করতে করতেই তো 11টা। আবার উনুন পাড়ে আসো, এসে সেই রান্নাবান্না করে উঠতে উঠতে 2টো। এখন তো 2টো বাজেই। আস্তে আস্তে শীতকালটাও যত ছোটো হচ্ছে, যতদিন না 25শে ডিসেম্বর যাবে ততদিন তো বেলা বড় হবে না। কিন্তু বলে না, ওই যতদিন এ হচ্ছে ততদিন মানে বেলাটা তো ছোটো, তো 2টো তো বাজেই খেতে খেয়ে দেয়ে উঠতে উঠতে 2টো বাজলো। উঠে ঘুম থেকে কতক্ষণ ঘুমালো, ঘুমানোটা বলা ভুল, কারণ গাইস সেই যে 2টোর সময় এসে 1 ঘন্টা, মানে ওই 2টো থেকে, মানে 2টো থেকে 3টে, মানে 2টো, মানে 2টোর সময় হয়ে গেলো, 2টো থেকে 3টে থেকে 4টে, মানে 1 ঘন্টা। 1 ঘন্টা একটু রেস্ট নিয়ে তারপরে কি আবার সেম সে মানে টিউশন পড়াই আমি, তো টিউশন পড়ানো বসিয়েও মানে বাচ্চাগুলো 4টের সময় চলে আসে, তো ওদেরকে বসিয়ে তার মাঝে মানে দুপুরের খাবার বাসন, তারপর মাঝে সাঝে উঠোনটা ঝাড় দিতে হয়, যেদিন সেদিন মা দিয়ে দেয় বা মাঝে সাঝে আমি দিই, তো সেগুলো করা। তো বাচ্চাগুলোকে এক টানা বসে বসে পড়ানো, পড়িয়ে উঠে সন্ধ্যেবেলায় ঠিক টাইম টু টাইম, এখন 5:30টায় সন্ধ্যা হয়ে যায়, উঠে 5:30টার মধ্যে সন্ধ্যাবাতি দেওয়া, তারপর আবার ওদেরকে ছেড়ে 6টার মধ্যে, 6টার সময় উনুনশালে গিয়ে কিছু না কিছু খাবার দাবার করা, সে খাবার দাবারটা করে এসে রাতে ব্যাস বিছানায় এসে যে একটু বসলাম, কম্বলের তলায় একটু গেলাম, সেটা কতক্ষণ, সেটা আধা ঘন্টা থেকে 15, আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা। তার মধ্যে বরমশাইও চলে আসে, তাকেও খেতে দিয়ে এসেই ডাকবে যে না খেতে দাও। এবার তার দোষ না, সেও তো কাজ বাজ করে আসে, তাকে দিয়ে ওখানে তাকে গুছিয়ে না দিলে তখন নিজেরই খারাপ লাগবে, সেও ঠান্ডা থেকে আসছে বাইরে, তো সেটা তারপর তাকে দিয়ে তারপর সবারকে সব কিছু করে এসে তারপর সেই বিছনায় বিছনায় শুয়ে শুয়ে ওই 1 ঘন্টা হলেও ফোন ঘাঁটা হয়। ফোন ঘেঁটে আবার ঠিক 9টার সময় ঘুমিয়ে পড়তে হয়, কারণ 9টায় না ঘুমালে সকাল 6টায় উঠতে পারবো না গাইস। মানে এই রুটিনটা মানে একটা ঘরের বউয়ের জন্য কি কম? <laughs> জানি না, এই রুটিনটাও হয়তো মানে কাজ বাজের এই রুটিনটাও হয়তো কিছু কিছু মানুষের জন্য কম হয়ে যায়। সবাই ভাবে যে না, মানুষের একটা বয়স থাকে, মানে আমার যেই বয়সটা সেই বয়সটায় তো মানে আমি আমার যেই বয়সটা আমি যতটা নিতে পারবো ততটা তো আমি করবো। এবার আমার যদি তার থেকে বেশি অভিজ্ঞ বয়স হতো তাহলে তো সেই অভিজ্ঞ বয়স নিতে পারতাম। এই শরীরের একটুখানি রেস্ট না দিয়েও সারাদিন পর সব কাজ বাজ করেও তারপর রাতের বেলা বিছনাতে এলাম, এরকম তো আর করতে পারবো না গাইস। বাট আমি যেই রুটিনটা বললাম সেই রুটিনটার মধ্যে একটু নিজেদের মানে একটু হিসাব করে তোমরা জানিও গাইস কতটা কী কমেন্টটা মানে ঠিক বলেছি না ভুল বলেছি। তো এরকম কিছু কিছু মানুষের চিন্তাভাবনা রয়েছে যে এদের ঘরের বউটা কী কাজ করে, এটা কোনো কাজ? মানে অনেকের মুখ থেকে আর কি, আসলে সামনে তো সব কেউ বলে না গাইস, কানাঘুষো তো আসবেই। আর জানো তো গাইস, একটা কথা যখন ওঠে মানে সেটাতে একটু হলেও ঘটে, তাই না? তো সেম জিনিস, তো এই জিনিসটা আমার সাথে ঘটছে বাট কটা দিন ধরে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে যাই ঘটে না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও আর কি শেয়ার করলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সয়াবিনের আলুও দেওয়া হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও দেওয়া হয়ে গেছে। তো এখন থেকে না ঠিক করেছি কী বলো তো গাইস, যে মানে আমি যেটুকু করবো না মানে সেটুকুর পিছনে সত্যি ভিডিও তো করি, বাট যেটুকু করবো সেটুকুর পিছনে একটা করে না ক্যামেরা লাগিয়ে দেবো। কারণ মানুষকে না দেখাইলে তো এখন কিছু হবে না। কোনো আমি তো জনে জনে কাউকে গিয়ে বলে আসতে পারবো না যে দেখো আমি এত কাজ করি বা অত কাজ করি। তো যাই হোক, <laughs> এই জিনিসটা করলে যতই কষ্ট হোক, যতই সময়ের অনেকটা গুরুত্ববোধ হোক বা কিছু, এই জিনিসটা করলে আর কী হবে যে না মানুষটা বুঝবে যে না সত্যি তো জিনিসটা ঠিক, তো আমরা যেই কথাটা বলতাম সেটা ভুল না, সেটা বেঠিক, মানে মুখের কথাই তো মানুষের আজকাল কিছু না। তবুও এই জিনিসটা ঠিক যে তুমি নিজেকে কারোর কাছে প্রমাণ করাতে হবে না, তুমি যেটা তুমি নিজের কাছেই সেটা হওয়াটা ঠিক। কিন্তু তাও গাইস মাঝে মাঝে কথাগুলো না ঠিক মনে এসে বেঁধে যে না কী বলছে জিনিসগুলো। আর যদি আমি যদি এখানে না আসতাম বা কিছু হতো, আমার শাশুড়ি তো একা, মানে আমার কোনো জ্যাঠা শ্বশুরও নেই, কোনো কাকা শ্বশুরও নেই, সে একাই। এবার তাকে তো আমি যেই জিনিসগুলো আজ করছি তো সেই জিনিসগুলো তো তাকে করতে হতো, তার খাটনিটা তো এখন কিছুটা হলেও কমেছে। তারপরেও সব জিনিসে শুনতে হয়, তারপর শুনতে হয় যে তুমি কী করো। তো তোমার সাথে গল্প করতে করতে আজকে কিছু মনের কথা বলে দিলাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চলো, বাই।